আওয়ামী লীগ এমন একটা সংগঠন যে রাস্তায় বের হলে রিকশাওয়ালা থেকে শুরু করে রাস্তার হকার প্রত্যেকের মাইর খায়, এবং তারা আসলে এত বেশি মানুষের টাকা পয়সা খেয়ে তাদের এত বেশি অস্ত্র শস্ত্র সরঞ্জাম হয়েছে যে তারা ভাবে যে এগুলোর ভয় দেখায় আমাদেরকে রাস্তা থেকে সরাইতে পারবে, আমাদের যে জুলাই স্পিরিট সেটাকে নষ্ট করতে পারবে।
আপনার দাঁড়াই নেন, দাঁড়াই নেন। ও
কিন্তু ওরা জানে না যে জুলাইতে যেরকম আমরা খালি হাতে বাঁশ নিয়ে যেরকম রাস্তায় ছিলাম, আমাদের সেই জজবা এখনো আমাদের মধ্যে আছে।
এবার এ ভাই একটু দূর থেকে নেন আপনি
এবং আপনারা জানেন যে এই দায়িত্ব ছিল ইন্টারিম গভর্নমেন্টের।
ভাই। হ্যাঁ
ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু ফেল করেছে, আমাদের যে বিচার সেটা নিশ্চিত করতে পারে নাই, আমাদেরকে রাজপথে থাকতে হচ্ছে। আমরা রাজপথে থেকেই এর জবাব দিব এবং খালি হাতে দিব। আমরা তাদের মতো আইন হাতে তুলে নিব না, আমরা তাদের মতো গান পাউডার ইউজ করবো না, আমরা তাদের মতো সহিংসতা করবো না। কিন্তু আমাদের যে জুলাইয়ের স্পিরিট, আমাদের শহীদদের যে জজবা, সেটাকে আমরা বুকে ধারণ করি এবং সেই শক্তিতেই আমরা আগামীকাল সারাদিন মাঠে থাকবো ইনশাআল্লাহ।
খুনি হাসিনা এবং তার দোসররা যে ধরনের চ্যালেঞ্জ আমাদের সামনে নিয়ে আসুক, আমরা সেটার মোকাবেলা করবো একসাথে ইনশাআল্লাহ।
আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই,
এবং একই সাথে আরেকটা কথা এই ইন্টারিমকে বলতে চাই, ফ্যাসিবাদের যে রুট, যে মূল, সেই মূল আপনারা
ভাই, আসিফ ভাই, ওই পাশ থেকে নিন, ওই কর্নার থেকে।
মূলোৎপাটন করতে আপনারা ব্যর্থ হয়েছেন। এজন্যই আমাদেরকে প্রতিদিন প্রতি রাতে মাঠে নেমে আসতে হয়। আমাদের অনেক গঠনমূলক কাজ করার জায়গা আছে। আমরা আপনাদের আহ্বান করব, ফ্যাসিবাদের যে মূল, সেই মূল ধরে উৎপাদন করার মাধ্যমে দেশের যেই মানবিক গঠন, সেই গঠনের জন্য আমাদেরকে সুযোগ করে দেবেন। নতুবা যেই জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে আপনারা সরকার গঠন করেছিলেন, তা সেই ম্যান্ডেটের জায়গায় আপনারা ব্যর্থ প্রতীয়মান হবেন। আমরা আজকে রাত এবং আগামী দিনগুলোতে সকলে রাজপথে থেকে আমরা খুনি হাসিনা এবং তার দোসর যারা এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ।
নিচে বসো, নিচে বসো, নিচে বসো।
এদেশের ছাত্র সমাজ কি মরে গেছে? আমরা কি ভুলে যাব আওয়ামী লীগ ছাত্রলীগের এই 16 বছরের দুঃশাসন?
এই এসা নিচে নামো, এসান তুমি লম্বা না, নিচে নামো।
যারা ভোটের বিনিময়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে, আমরা কি তাদের মেনে নেব? এদেশের ছাত্র সমাজকে মেনে নেবে? আমরা শাপলা চত্বরের গণহত্যা দেখেছি, আমরা পিলখানা হত্যাকাণ্ড দেখেছি, আমরা দেখেছি 2024-এর গণ অভ্যুত্থানে হাজারো ছেলে মেয়ের, হাজারো মানুষের প্রাণহানি। এই প্রাণহানির পিছনে জড়িত যে আওয়ামী লীগ ছাত্রলীগ, তাদের যে হত্যাকাণ্ড, আমরা কি এত সহজেই ভুলে যাব? এই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা আওয়ামী লীগ পুনর্বাসন হতে দিব না। আপনারা দেখেছেন সারা দেশে যেভাবে ছাত্রলীগ আওয়ামী লীগ আবারও ব্যাক করার চেষ্টা করছে, আপনারা প্রতিহত করবেন, যেখানে ছাত্রলীগ দেখবেন আপনারা ধোলাই দিবেন। ধন্যবাদ।